শাশুড়ী আর স্বামী চেয়েছিল আমার অনাগত সন্তান যেন পৃথিবীর আলো না দেখে। বাচ্চা নেওয়ার কথা বললেই আমার স্বামী আর শাশুড়ির মুখটা ভার হয়ে যায়। দেখতে দেখতে আমার বিয়ের 1.5 বছর পার হলো। 1.5 বছর ধরে এই অসুস্থ মানুষগুলোর সাথে কিভাবে যেন আছি। আমার বাবার বাড়ির মানুষ সহ আশেপাশের সবাই বলে বাচ্চা নিয়ে নিতে, বিয়ের বয়স তো অনেক হলো, এখন না নিলে আবার পরবর্তীতে সমস্যা হতে পারে। কিন্তু বাচ্চার কথা শুনলেই মুখটা ভার হয়ে যায় আমার শাশুড়ি মায়ের। স্বামীও এই বিষয়ে খুব একটা আগ্রহ দেখায় না। আমার সেই চাচাতো যা একদিন বাসায় এলো। গল্পে গল্পে ভাবি বলল, এবার বাচ্চা কাচ্চা নিয়ে নাও মায়া, তোমার জামাই তো ব্যস্ত থাকে, বাচ্চা কাচ্চা থাকলে তোমারও সময়টা একটু ভালো যাবে। সঙ্গে সঙ্গেই শাশুড়ি মা বললেন, না না, এখন এইসব ঝামেলা নিতে হবে না, বাচ্চা কাচ্চার অনেক খরচ, আগে সাইমা সাইরার বিয়ে হোক, ওরা শ্বশুর বাড়ি চলে গেলে খরচ কিছুটা কমবে, তখন এসব নিয়ে চিন্তা করা যাবে। ভাবি বললেন, এসব কি বলেন চাচি, দাদিরা তো আরো চায় তাদের ঘরে নাতি নাতনি আসুক, এখন না হলে পরে যদি সমস্যা হয়, পরে যদি আর বাচ্চা না হয়। শাশুড়ি বললেন, না হলে না হবে, তোমার এত চিন্তা করতে হবে না। এই ঘটনার কিছুদিন পরেই জানতে পারি আমি কনসিভ করেছি। শাশুড়ি মাকে এই কথা বলতেই তিনি বললেন, তুমি আসলে আমার সংসারের উন্নতি চাও না মায়া। এরপর সাথে সাথে তিনি সাজিদকে কল দিয়ে কি সব বললেন। সাজিদ বাড়িতে পা রেখেই চেঁচিয়ে চেঁচিয়ে ডাকতে লাগলো আমায়। আমিও ঘর থেকে জবাব দিলাম, যা বলবে ঘরে এসে বলো। এরপর ঘরে এসে সে প্রশ্ন করলো, আমি যা শুনছি ঠিক শুনছি কি? আমি মাথা উঁচু করে জবাব দিলাম, হ্যাঁ ঠিক শুনছো। এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একবার মায়ের সঙ্গে কথা বলে নিতে পারতে মায়া। এখন বাচ্চা হবে, বাড়তি খাবারের খরচ, এত এত পোশাক কিনতে হবে, কয়দিন পর পর অসুস্থ হবে, ডাক্তারের খরচ, এত খরচ কিভাবে সামলাবো আমি? তোমার জন্যই এখন আমাদেরকে রাস্তায় নামতে হবে। আমি অকপটে জবাব দিলাম, নামতে হলে নামবে, লাখ লাখ টাকা ইনকাম যার, সে একটা বাচ্চা পালতে পারবে না? আমার কথা শুনে কোনো উত্তর না দিয়েই সে রেগে মেগে ঘর থেকে বেরিয়ে গেল। সন্ধ্যায় সাজিদ বাইরে যাচ্ছিল। ওকে বললাম, আমার না খুব চিকেন গ্রিল খেতে মন চাইছে, তুমি তো বাইরে যাচ্ছ, আসার সময় নিয়ে এসো। সাজিদ বলল, এখন এসব খেতে হবে না, সামনে অনেক খরচ, এখনই এত খাই খাই করো না তো। বলেই ঘর থেকে বেরিয়ে গেল সে। এক দৃষ্টিতে ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। কেন জানি আজ জিসানের কথা খুব মনে পড়ছিল। ওর কথা অবশ্য প্রায়ই মনে পড়ে আমার। আমার কোনো কিছু খেতে মন চাইলে যদি মুখ ফুটে ভুলক্রমে বলেই ফেলতাম, তাও এনে আমার বান্ধবীকে দিয়ে পাঠিয়ে দিত। নিজের হাত খরচ বাঁচিয়ে কত কিছু আনতো সে আমার জন্য। রাতে শুয়েছিলাম, বারবার জিসানের কথা মনে পড়ছিল। ওর সাথে দেখা হয়েছিল বিয়ের 1 বছর পর। অনেক অগোছালো হয়ে গেছে সে। আমি বলেছিলাম নিজের জীবনটা গুছিয়ে নিতে। আমার কথা শুনে সামান্য হেসেছিল জিসান। তারপর পথের দিশায় হারিয়ে গিয়েছিল। সেদিনের ওর হাসিটা আমার বুকে এসে বিঁধেছিল। এসব ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে গেলাম আমি। অনেক রাতে আমার পাশে এসে শুয়ে পড়ল সাজিদ। তার উপস্থিতি টের পেয়েছি আমি, কিন্তু ঘুমের তাড়নায় কথা বলতে পারছিলাম না। ও কাছে এসে আমার কানে কানে ফিসফিসিয়ে বলল, একজন গাইনি ডাক্তারের কাছে গিয়েছিল মা, তোমার তো মাত্র 1.5 থেকে 2 মাস হয়েছে, এখনো চাইলে বাচ্চা ফেলে দেওয়া যাবে। ওর কথা শুনে কান জ্বলে গেল আমার। এক ঝটকায় সরিয়ে দিলাম আমার কাছ থেকে। বড় বড় চোখ করে তাকালাম ওর দিকে। আমার এভাবে তাকানো দেখে ও কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। এরপর বিছানা থেকে নেমে ওর কলার ধরে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলাম। মাথা আমার বনবন করে ঘুরছিল। কেমন বাবা সে, নিজের সন্তানকে নিয়ে এমন চিন্তাভাবনা তার মাথায় আসে কিভাবে? এরপর পার হয় আরো 2 দিন। আমি শাশুড়ি মায়ের ঘরের দিকে যাচ্ছিলাম। দরজার বাইরে থেকে তাদের মা ছেলের আলোচনা শুনলাম। সাজিদ বলছে, মায়া তো বাচ্চা ফেলতে রাজি হচ্ছে না মা, সৌভাগ্যবশত বাচ্চাটার যদি কিছু হয়ে যেত খুব খুশি হতাম, বেঁচে যেতাম আমরা। উত্তরে শাশুড়ি মা বললেন, আমি তো অনেক প্রার্থনা করছি বাচ্চাটার সাথে যেন কিছু হয়ে যায়, ও যেন এই পৃথিবীর আলো না দেখতে পায়। তাদের এই কথাগুলো আর শুনতে পেলাম না আমি। ঘরে চলে গেলাম। বুক ভার হয়ে এলো। সারা রাত কান্না করলাম। মাথা তীব্র যন্ত্রণা করছিল। না খেয়েই ঘুমিয়ে পড়লাম আমি। মাঝরাতে তীব্র পেটের ব্যথায় ঘুম ভাঙলো আমার। সাজিদকে ঘুম থেকে ডেকে তুললাম। বিছানা রক্তে লাল হয়ে গেছে। ভয়ে গলা শুকিয়ে গেল আমার। সাজিদ ছুটে গেল শাশুড়ি মায়ের ঘরে। শাশুড়ি মা দুজন ভাড়াটিয়াকে সাথে করে নিয়ে ঘরে এলেন। একজন দেখে বললেন, বাচ্চাটি মনে হয় মারা গেছে। কথাটি কানে আসতেই তীব্র চিৎকার করে।